জিন চালান ধারণ দিয়ে বা জিনের সাহায্য নিয়ে বিভিন্ন কবিরাজ অনেক মসজিদের ইমাম সাহেব যে চিকিৎসা করেন সেটা ইসলামে জায়জ আছে কি কালো জাদুতে আক্রান্ত হলে শরীর ভিত্তিক চিকিৎসার পদ্ধতি কি দয়া করে জানলো দেখুন ব্ল্যাক ম্যাজিক এবং কালো জাদুতে আক্রান্ত হলে তার সবচেয়ে বড় ট্রিটমেন্ট হলো সুরায় ফালাক সুরায় নাস সুরায় ফালাক সুরায় নাস স্বয়ং নবী করিম সাল্লাহিসাল্লামকে লবিদেব না আসম নামক ইহুদি জাদু করেছিল এবং সেই জাদু থেকে তাকে রক্ষা করবার জন্য আল্লাহ পড়ে জাদুগ্রস্ত ব্যক্তিকে ফু দিলে জাদুর যে জিনিসটা সেটাকে উঠিয়ে যদি ধ্বংস করা হয় সাধারণত জাদুগ্রস্ত রুগী ব্ল্যাক ম্যাজিকের রুগী ভালো হয় এছাড়া এ বিষয়ে যারা এক্সপার্ট আছেন যারা রুকিয়া করেন আমি রুকিয়া করি না আমি রাতি না অনেক মানুষ অফিসে রুকিয়ার জন্য আসে আমাদের কাছে আমরা রুকিয়া করি না এবং এটা আমার সাবজেক্টও না যারা রুকিয়া করেন ঝাড়ফুঁক করেন করোনা আলোকে মানুষকে ট্রিটমেন্ট দেন আপনার সেই সমস্ত আমাদের কাছে যাবেন তবে জিনকে।